আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, খামারি বন্ধুরা, নতুন উদ্যোক্তারা, যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন বন্ধু বন্ধুরা, আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরেছি। এই দেখেন এখানে এই যে জমিটা জুড়ে রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, নরম, রসালো, স্বাদযুক্ত, মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশুর একটি পছন্দের ঘাস। এটা কাটিং থেকে উৎপন্ন ঘাস। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এই ঘাসটা আমদানি করা হয়েছে। সে সময়কাল থেকেই খামারিদের কাছে এই ঘাসটা খুবই একটা জনপ্রিয় হয়ে উঠেছে এবং এটা মিষ্টি স্বাদযুক্ত হওয়ায়, নরম হওয়ায় গবাদি পশু খুব স্বাচ্ছন্দ্যে খেয়ে থাকে। সর্বোপরি এই ঘাসটা একটা ভালো ফলন পাওয়া যাচ্ছে এবং ভালো আপনার মানসম্মত একটি ঘাস। কাটিং থেকে ঘাসটার উৎপত্তি। অরিজিনাল ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন পর্যায়ক্রমে আমরা কাটিং কাটতে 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 ঘাসের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি ফার্মের। এই যে এখানে রয়েছে পরিপক্ক কাটিং বেষ্টিত ঘাস, এখানে কাটিং উপযোগী অনেক ঘাস রয়েছে। আমরা স্টেপ বাই স্টেপ সারা বছর ধরে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে স্বল্প মূল্যে বিক্রি করে থাকি। নতুন উদ্যোক্তা ভাইরা, খামারি ভাইরা আমাদের নিকট হতে এই কাটিং সংগ্রহ করে তারা বিঘা বিঘা ঘাস রোপণ করে তাদের খামারের ঘাসের যোগান দিচ্ছেন। তাদের সর্ব সাফল্যে আমরা সবসময় নিত্য নতুন কাটিং আমরা আমদানি করে থাকি বিশ্ব থেকে, বাহি বাহিরের দেশ থেকে, যেমন আমেরিকান গুয়াতেমালাও আমরা এনেছি, আপনাদের হাতে তুলে দেব ইনশাল্লাহ কিছুদিনের পরে। তো এরকম নানা দেশি বিদেশি ঘাসের কাটিং এই চ্যানেলের মাধ্যমে বিক্রি করে থাকি। বাংলাদেশের উদ্যোক্তারা যাতে খুব সহজেই পেয়ে পেতে পারেন সেই শোভাতে আমরা সেই লক্ষ্যে কাজ করে থাকি। বন্ধুরা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি আপনার পরিপক্ক কাটিং প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পরবর্তী আপডেট ভিডিও দেখার অনুরোধ রইল, আমন্ত্রণ রইল। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।